তাহলে তোমার গাড়িতে আরেকজন যদি অবৈধ কাজ করে সে দায় বাইকে নিব।
কই কে অবৈধ কাজ করছে আবার?
হ্যাঁ হ্যাঁ, যদি আমার কিছু ভেঙে যাইতো আমি কারে ধরতাম?
কই ভেঙে যেত? কই ভেঙে যেত?
যদি ভাঙে যাইতো ধরো কারে ধরতাম? বেশি বুঝলে না, এই যে বেশি বুঝলে না খবর খারাপ আছে, খবর খারাপ আছে। মানুষ চিনবা তোমার ভালো মতো বলছি। মাল খাস, মাল খাস, চোখের অবস্থা এরকম। মাল খাও তুমি, মাল খাও তুমি, তোমার চোখের অবস্থা বাকে? তোমার চোখের মধ্যে কি?
আমি ধাক্কা দিলে ওই বেটা ধাক্কা দিছে, আমি ধাক্কা দিয়ে পিছিয়ে গেলে পিছিয়ে গাড়ি সুযোগ আমার দেয় নাই। চোখের ভিতরে কি মাইনি?
চোখের ভিতর কি মানে? তোমার গাড়ি আরেকজন ধাক্কা দিবে কেন?
ওই বেটা বাইরে তো
তোমার গাড়ি আরেকজন ধাক্কা দিবে কেন? তোমার গাড়ি আরেকজন ধাক্কা দিবে কেন?
কেমনে কমা?
তুমি গাড়ি থেকে কোনে যাও?
হ্যাঁ, আমি ভাড়া আনতে গেছি,
তুমি গাড়ি থেকে কোনে যাও? হ্যাঁ, আমার গাড়িতে লাগলো কেন? আমার গাড়িতে লাগলো কেন? এসে দেখো কোনে লাগছে, দেখো এই অবস্থায় দেখো, দেখো এই অবস্থায় যদি গাড়িটা লাগে তাহলে কি হবো বলো?
আপনার তো লাগে নাই। আমি তো
লাগে না গাড়ি, আমি এই জায়গায় দাঁড়া গাড়ি মিয়া, তুমি গাড়ি ছেড়ে যাবে কেন?
যাবো না ভাড়া আনতে, ভাড়া আনতে গেছি।
কই যাবে তুমি? তাহলে তোমার গাড়িতে আরেকজন যদি অবৈধ কাজ করে সে দায় বাইকে নিব।
কই কে অবৈধ কাজ করছে আবার?
হ্যাঁ হ্যাঁ, যদি আমার কিছু ভেঙে যাইতো আমি কারে ধরতাম?
কই ভেঙে যেত? কই ভেঙে যেত?
যদি ভাঙে যাইতো ধরো কারে ধরতাম?
আলাদা ভাই,
কারে ধরতাম বলো? কারে ধরতাম বলো? একটু বুদ্ধিমত্তা খাটায় রাস্তাঘাটে চললে গেলে।
35 বছর ধরে বুদ্ধি খাটাইতেছি, বুঝছেন? 35 বছর
তুমি তো কিছুই করো নাই, বুদ্ধি খাটায় তুমি বুঝো নাই। তুমি তুমি কারে বলবে? তুমি গাড়ি থেকে কই গেছো? যাবে কেন অন্য জায়গায় বলো?
জামুগা মাইনে আপনি জিজ্ঞাসা যেতেইব।
তোমার গাড়ি দিয়ে যে অবৈধ কাজ করা হইলো সে ড্রাইভার কে নিব?
অবৈধ কাজ ওরা জানি
বেশি বুঝলে না, এই যে বেশি বুঝলে না খবর খারাপ আছে, খবর খারাপ আছে। মানুষ চিনবা তোমার ভালো মতো বলছি। মানুষ ঘর তোর চোখ ওরকম কে? মাল খাস, মাল খাস, চোখের অবস্থা এরকম। মাল খাও তুমি, মাল খাও তুমি, তোমার চোখের অবস্থা কে?
মাল ঘুরে যান মালের খবর, মাল ঘুরে যান মালের খবর।
হ্যাঁ আনজুটি মাত্র এসে যাত্রীরা নাই মা, আর ও গাড়ি রেখে চলে গেছে বলে গাড়ি আর একজন নড়ায় মড়ায় উল্টায় উল্টা আর একটা গাড়ির উপর দিয়ে তুলে দিতেছে, আর কোনো হুঁশ নাই। ও যাত্রী আনতে বললো অন্য জায়গায় গেছে গানজুট্টি।